শিলচরের বিশিষ্ট গিটার বাদক এবং শিক্ষক মিস্টার দীপেন পাটুয়ার বাড়িতে আমরা এসেছি। তিনি রাজ্য সরকারের শিল্পী পেনশন পেলেন, তা ওনার সঙ্গে আমরা কথা বলতে এসেছি। নমস্কার দীপেনদা।
নমস্কার।
আচ্ছা, আপনি আজ থেকে দু বছর আগে একবার শিল্পী পেনশন পেয়েছিলেন, একুশ বাইশে পেয়েছিলেন।
হ্যাঁ, একুশ একুশ বাইশে বাইশে পেয়েছিলাম।
কত টাকা পেয়েছিলেন আপনি?
ওই তো ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলেন। আর এবারও পেয়েছেন আপনি
এবার তেইশ চব্বিশে এককালীন আবার ওরা দিয়েছে শিল্পী পেনশন, ওই রকম পঞ্চাশ হাজারই দিয়েছে।
কত কত দিয়েছেন? পঞ্চাশ হাজার, মানে আগেও পঞ্চাশ পেয়েছেন, এখনও পঞ্চাশ পেয়েছেন।
হ্যাঁ, এখনও পঞ্চাশ। হুম।
আচ্ছা, এই যে পেয়েছেন, এটা কি কারণে আপনাকে দেওয়া হয়েছে?
এটা আমি পেনশনের অ্যাপ্লাই করেছিলাম, রেগুলার একটা পেনশনের জন্য।
আচ্ছা, তা আপনি ষাট বছর যখন হয়েছিল আপনার বয়স, তখন কি সেই আপনি সেই রকম কোনো চিন্তাধারা বা স্টেপ নেননি?
না, সেরকম
না ওই ফেসিলিটি ছিল না?
ছিল না আমাদের, আমি হ্যাঁ জানতে পারিনি আর কি।
ওই ফেসিলিটি ছিল না, জানতে পারেননি।
না, আমি তো
তা এবারে কিভাবে জানলেন?
তারপরে আমার আরও যারা করেছিল অ্যাপ্লাই, তখন আমাকে, আমি ওই সঙ্গীত মিউজিক কলেজে গিয়েছিলাম, টিচার ছিলাম, তো ওরাই বললো যে আপনি করলেন না কেন? তো আমি বললাম না আমি তো জানি না। তো বললেন না আপনি করেন, আপনি পাবেন, আপনি পাওয়ার যোগ্য। তো ওই করলাম আর কি। এমনি তো অনেক আগের থেকে আমি ইয়ে করি, যেমন শিলচরে রেডিও যখন প্রথম আরম্ভ হলো, ওই টিনের ঘর ছিল nineteen seventy seven seventy eight, তখন থেকে আমি প্রোগ্রাম করে আসছি, রেডিও প্রোগ্রাম করলাম। এরপরে তো দূরদর্শনে তো নিয়মিত প্রোগ্রাম করছি, এখনও প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ এনই টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে, যে রাজ্য সরকারের শিল্পী পেনশন যে পেয়েছেন, আর আশা করি আগামীতেও আরও হয়তো পাবেন। হ্যাঁ, সরকার যদি এরকম মাঝে মাঝে আপনাকে পঞ্চাশ হাজার করে দেয়, সেটা তো খুবই আনন্দের ব্যাপার। হ্যাঁ, তা আপনাকে অনেক ধন্যবাদ এনই টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে।
Thank you.